Welcome to Health Insight. আমাদের কাছে অনেক পেরেন্টসরাই তাদের মেয়েদেরকে নিয়ে আসে ইরেগুলার পিরিয়ডের কমপ্লেন নিয়ে। তার সাথে একটা প্রশ্ন থাকে, ম্যাডাম এখন তো ঠিক আছে, পরে কোনো অসুবিধা হবে না তো? অর্থাৎ ভবিষ্যতে মেয়েটি যখন বিয়ের পর প্রেগনেন্সি প্ল্যান করবে তখন কোনো অসুবিধায় ফেস করবে না তো, অসুবিধা পড়বে না তো? তো এটা একটা গ্রুপ। আরেকটা গ্রুপ আসে, ধরুন সদ্য বিয়ে হয়েছে, তার আগেও হয়তো ইরেগুলার পিরিয়ড ছিল, কিন্তু তখনও সে ব্যাপারটায় কনসার্ন ছিল না। এখন সে প্রেগনেন্সি প্ল্যানিং করছে অথবা করছে না, ইরেগুলার পিরিয়ড হলে যারা ম্যারিড তাদের কিন্তু একটা মাথায় ব্যাক অফ the মাইন্ডের চিন্তা থাকে যে আমি কি প্রেগনেন্ট হয়ে গেলাম, মানে আমি কি করে বুঝবো যে এটা ইরেগুলারিটিটা আমার ওই আগে যে ইরেগুলারিটি হতো সেটাই, নাকি এটা প্রেগনেন্সির জন্য হচ্ছে পিরিয়ডটা পিছিয়ে যাওয়াটা। আর আরেকটা যেটা থাকে প্রশ্ন, সেটা হচ্ছে এই যে ইরেগুলার পিরিয়ড, এটাতে কি আমি প্রেগনেন্ট হতে পারবো, নাকি আগে আমাকে পুরো পিরিয়ডটা রেগুলার করে নিতে হবে তারপরে আমি প্রেগনেন্সি প্ল্যান করবো? আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, আজকে এই টপিকে কিছু কথা বলতে চাই। ফার্স্ট আমরা জেনে নিই কি কি কারণে পিরিয়ড ইরেগুলার হয়। প্রথম কথা হচ্ছে এজের এক্সট্রিমে, অর্থাৎ যখন পিরিয়ড শুরু হচ্ছে, যেটাকে আমরা মেনার্কি বলি, অথবা যখন পিরিয়ড শেষ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ যেটা হচ্ছে মেনোপজ, এই মেনার্কির পর কিছুদিন এবং মেনোপজের আগে কিছুদিন পিরিয়ড ইরেগুলার থাকে। এটা নিয়ে সাধারণত খুব সমস্যা হয় না এবং অবভিয়াসলি তখন প্রেগনেন্সি আসারও কোনো ব্যাপার নেই। নেক্সট যেটা একটা বড় গ্রুপ, সেটা হচ্ছে পিসিওএস, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। বেশিরভাগ ইরেগুলার পিরিয়ড পেশেন্ট কিন্তু অনেকের মধ্যেই আমরা এই পিসিওএস এর সিমটমটা পাই। তাছাড়া যেটা আছে এক্সট্রিম ওয়েট গেইন বা এক্সট্রিম ওয়েট লসেও কিন্তু আমরা দেখি পিরিয়ডকে ইরেগুলার হতে। নেক্সট, থাইরয়েড বা প্রোল্যাকটিন হরমোন যদি বেশি থাকে অথবা কম থাকে তাহলেও কিন্তু মানে হাইপার প্রোল্যাকটিনিমিয়া এবং হাইপো অ্যান্ড হাইপার থাইরয়েডিজমে কিন্তু ইরেগুলার পিরিয়ড হয়। নেক্সট যেটা, সেটা হচ্ছে ধরুন কিছুদিন আগে ডেলিভারি হয়েছে, ল্যাকটেশনাল ফেজে আছে, ল্যাকটেশনাল অ্যামেনোরিয়া বা তখন একটা ইরেগুলারিটি হয়, এবং যদি কোনো অ্যাবর্শন হয়ে থাকে তারপরেও কিন্তু কিছুদিন ইরেগুলার পিরিয়ড হতে পারে। আর কিছু কন্ট্রাসেপটিভ মেথড, যেরকম ধরুন কিছু ইনজেকশন আছে যেটা হচ্ছে ডিএমপিএ কন্ট্রাসেপটিভ ইনজেকশন, সেই ইনজেকশন নেওয়ার পরেও পিরিয়ড ইরেগুলার হয়, অথবা মিরেনা ইনসার্শনের পরেও পিরিয়ড ইরেগুলার হয়। এবার আসি, ধরুন পিরিয়ড ইরেগুলার আছে, আপনি কি করবেন, কেমন করে প্রেগনেন্সি প্ল্যান করবেন। একটা হচ্ছে আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন, তিনি আপনাকে গাইড করবেন, আর একটা হচ্ছে ঘরোয়া পদ্ধতি। একদম প্রথম দিকে যদি আপনি ডাক্তারের কাছে না যেতে চান, যদি ধরুন আপনার পিরিয়ড ইরেগুলার হয়, তার মানে কি আপনার ফার্টাইল পিরিয়ড আমরা যেটা বলি সেটা আপনি জানেন না, জানতে পারছেন না, তখন কি করণীয়? আমরা জানি স্পার্ম হচ্ছে বডিতে মিনিমাম 2 দিন থেকে 3 দিন অ্যালাইভ থাকে, তো ওইটাকে কাজে লাগিয়ে 7 দিন পিরিয়ডের 7 দিনের পর থেকে আপনি যদি এভরি 2 to 3 days মেলামেশা করতে পারেন, তাহলে কিন্তু যদি আপনার বাকি সব ঠিক থাকে প্রেগনেন্সি আসার চান্স বেশি, কিন্তু আবারও বলছি এটাতে কিন্তু সময় লাগবে। তার কারণ আপনার পিরিয়ড ইরেগুলার মানে আপনার ওভুলেটরি ডিসফাংশন আছে, অর্থাৎ ওভারি থেকে ওভামটি যেই সময় বেরোনোর কথা সেই বেরোনোতে কিছু সমস্যা আছে, সেটা যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে কিন্তু প্রেগনেন্সি আসার চান্স এমনিই কিছুটা কমে যাবে। নেক্সট হচ্ছে আপনি ধরুন ডাক্তারবাবুর কাছে গেলেন, তিনি কি করবেন? তিনি ফার্স্টে যেটা বললাম কারণগুলো দেখবেন যে কোন কারণটার সাথে আপনাকে ম্যাচ করা যাচ্ছে। যদি ধরুন ওয়েট লসের ব্যাপার থাকে বা ওয়েট গেনের ব্যাপার থাকে সেটাকে অপটিমাইজ করতে হবে। যদি থাইরয়েড বা প্রোল্যাকটিনের ডিসফাংশন থাকে সেটা ব্লাড টেস্ট করে সেটার ওষুধ দিয়ে সেটাকে অপটিমাইজ করতে হবে। যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে তার মানে হচ্ছে আপনার ওভারিতে উসাইটটি ঠিক সময় ওভুলেশনের মাধ্যমে বাইরে বেরোতে পারছে না, তাহলে ওভুলেশন ইনডিউসিং এজেন্ট দিতে হবে। সেটা মনিটরিংয়ের মাধ্যমে দেখাও যেতে পারে, একদম ইনিশিয়ালি উইদাউট মনিটরিং বাড়িতেও দেওয়া যেতে পারে, এলএইচ কিটের সহায়তা নেওয়া যেতে পারে। এই কটা করে কিন্তু খুব সহজেই আপনার প্রেগনেন্সি এনে দেওয়া সম্ভব। হ্যাঁ, এবার কিছু পিসিওএস আছে যারা এভাবে করলে হয় না, তাদের ক্ষেত্রে আরেকটু মানে বেশি আমাদের ফলো আপ বা মনিটরিং প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা ধাপে ধাপে যাব। ফার্স্ট হচ্ছে ওভুলেশন ইন্ডাকশন প্লাস ফলিকুলোমেট্রি, অর্থাৎ আমি যে ওষুধটা দিচ্ছি সেই ওষুধটা কি ডোজে দিলে আপনার ওভারিতে ওই উসাইটগুলো বাড়ছে, সত্যিই বাড়ছে কিনা। তারপর একটা রাপচার করার ইনজেকশন দেওয়া যায়, সেই ইনজেকশনটা দিয়ে সেই উসাইটটা ফাটছে কিনা এবং যখন ফাটছে সেই সময় যদি আমরা প্ল্যান করতে পারি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের, আর সেক্ষেত্রেও যদি না হয় তাহলে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশনের মাধ্যমে যদি আমরা হাজব্যান্ডের স্পার্মটাকে সেখানে পাঠাতে পারি ওয়াইফের বডিতে, তাহলে কিন্তু প্রেগনেন্সি আনা পসিবল ইরেগুলার পিরিয়ড সত্ত্বেও। আর একদম লাস্ট রিসর্ট হচ্ছে অবভিয়াসলি আইভিএফ। আশা করি খুব সহজেই ব্যাপারগুলো বোঝাতে পারলাম। অনেক ধন্যবাদ।